بسم الله الرحمن الرحيم.
আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমার নাম হচ্ছে মতিন উদ্দিন আনোয়ার।
যে আপনারা বলতেছেন তাদের নিষিদ্ধ চাচ্ছেন বা হচ্ছে তারা ইজতেমা করতে পারবে না বাংলাদেশে, তাই তো? এখন তাদেরও তো একটা অংশ বাংলাদেশে, তাই না? তারাও তো একটা অংশ, তো এই অংশটা আসলে কোথায় যাবে, তারা কিভাবে ইজতেমা করবে?
আমরা এখানে বলেছি তারা যদি ইসলাম, আমার নাম মতিন উদ্দিন আনোয়ার, তারা যদি ওলামায়ে কেরামের যে ফতোয়া দিয়েছেন এই ফতোয়া অবলম্বন করে তারা তাদের ভ্রান্ত আকীদা থেকে সরে আসে, অবশ্যই তারাও মুসলমান, ইসলামী আকীদার উপরে তারা ফিরে আসলে সঠিক পন্থায় তারা যদি ইসলাম, প্রকৃত ইসলামের দাওয়াত দেয়, তাদের সংবিধান অনুযায়ী তাদের এই মতামত প্রকাশের অধিকার আছে এবং সহি ইসলাম প্রচারের অধিকার আছে। কিন্তু ভ্রান্তির মধ্যে পুরা জাতিকে ডুবানোর কোনো অধিকার তাদের নেই। মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা এবং সন্ত্রাসী কার্যক্রম এটা শরীয়তেও নিষিদ্ধ, অন্যের উপরে হাত তোলা এটা শরীয়তে নিষিদ্ধ এবং ইসলামের কাছেও নিষিদ্ধ, আমাদের বাংলাদেশের আইনেও নিষিদ্ধ। এই নিষিদ্ধ কার্যক্রম যারা করছে, যেমন আওয়ামী লীগ এই নিষিদ্ধ কার্যক্রম করার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে এই সন্ত্রাসী গোষ্ঠী যেহেতু নিষিদ্ধ কার্যক্রম করছে আইন এবং ইসলামী শরীয়ত অনুযায়ী, অতএব তাদেরকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি।
হঠাৎ করে মানে এই যে আপনি যে ঘটনাগুলো আপনি বর্ণনা করলেন, এগুলো তো সবাই জানে। আজকে সংবাদ সম্মেলন করার কারণ কি?
আজকে দীর্ঘ ৯ মাস হয়ে গেছে, আমরা এখানে বিভিন্ন মেট্রোপলিটন কমিশন, পুলিশ কমিশনের কয়েকজন কর্মকর্তা দেখা যাচ্ছে যে এটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, চার্জশিট দাখিলে বিলম্বিত করার চেষ্টা করছে। ফলে আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে সরকারকে এবং জাতিকে জানিয়ে দিতে চাই যে সঠিকভাবে দ্রুত গতিতে যে কার্যক্রম করা উচিত ছিল সেটা যেন অবশ্যই তারা করতে পিছপা না হয়।